الكريم قران حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا

আমাকে একটু হায়াত দাও আমাকে একটু বাঁচার সুযোগ দাও আমাকে একটু দুনিয়াতেও আল্লাহ আমার অনেক আমল তরক হয়ে গিয়েছে আমার ঘরের কোনায় মসজিদ ছিল আজান দিত ফাইভ টাইম পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ বার আজান হয়ে যেত আল্লাহ আমি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি নাই আল্লাহ আমি কোরান পড়তে জানতাম আল্লাহ কিন্তু একটা সময় দিয়ে কোরানকে চর্চা করি নাই কোরানকে ধরি নাই কোরআনকে অধ্যয়ন করি নাই আল্লাহ রাত্রিবেলা অনেক সুযোগ ছিল কোনদিন তাহাজ্জুদের নামাজ পড়ি নাই আল্লাহ আমার অনেক অবসর টাইম ছিল আল্লাহ কখনো নফলে আবাদত করি নাই আল্লাহ আমার টাকা পয়সা ছিল দন দৌলত ছিল আল্লাহ আমি একটা টাকা কাউকে দান করি নাই আল্লাহ রাস্তায় দান করি নাই মসজিদে দান করি নাই মাদ্রাসায় দান করি নাই আল্লাহ আমাকে একটু সুযোগ এরপরে ওই বান্দা আল্লাহ কে ডাক মেরে বলবে আল্লাহ আমাকে একটু সুযোগ দাও একটু বলেন তো দুনিয়ার জমিনে মৃত্যুর সময় যখন চলে আসে হায়াত যখন ফুরিয়ে যায় আর কেউ কি কোনদিন সুযোগ পায় নাকি আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন ইযা জা যাবে মৃত্যু চলে আসবে এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না এক সেকেন্ড পরেও মৃত্যু হবে না সঠিক সময়ে সময়ে মৃত্যু চলে আসবে মৃত্যু হয়ে যাবে জোরে বলেন না কেবল এক সেকেন্ড আগে অমৃত্য হবে না এক সেকেন্ড পরে মৃত্য হবে না সঠিক সময়ে আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছেন সেই সময় আপনার মৃত্যু হয়ে যাবে জোরে বলেন না আল্লাহ সুতরাং মৃত্যু চলে আসার আগে আমাদের সংশোধন হয়ে যাওয়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই আল্লাহ কোরআনুল ক্যারিমের অন্য আয়াতে বলেন

হুজুর একবার বললেই তো হতো কিন্তু তিনবার কেন আসলো আমার বন্ধুগণ কোন একটা বিষয়কে তাগিদ দেওয়ার জন্য এই বিষয়টাকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বারবার বলেছেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের প্রথম দশ পারার ভিতর একবার বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আল্লাহ তাআলা দ্বিতীয় দশ পাড়ার ভিতরে একবার বলেন কুল্লু তাআলা তৃতীয় দশ পাড়ার ভিতরে মৃত্যুর সাত প্রত্যেক প্রাণীকে ইয় করতে হবে আমাদেরকে আল্লাহ তাআলা একবার দুইবার তিনবার গ্রিন সিগনাল ব্ল্যাক সিগনাল রেড সিগনাল দিয়ে লাল সংকেত দিয়ে আমাদেরকে বোঝাতে চান ওগো আমার গুলামেরা ওগো আমার বান্দারা এই দুনিয়া টিকে থাকার জায়গা নয় এই দুনিয়া টিকে থাকার জায়গা নয় এই দুনিয়াতে টিকে থাকতে পারবা না আল্লাহ কোরআনুল কারিমের অন্যায়তা বলেন মৃত্যু থেকে বাঁচার জন্য দুনিয়ার পশ্চিম প্রান্তে যদি চলে যান মৃত্যু থেকে বাঁচার জন্য দুনিয়ার পূর্ব প্রান্তে যদি চলে যান মৃত্যু থেকে বাঁচার জন্য উত্তর প্রান্তে যদি চলে যান মৃত্যু থেকে বাঁচার জন্য আপনি যেখানেই যান না কেন আল্লাহ কোরআনুল কারিমে বলেন মৃত্যু থেকে পালানোর কোন সুযোগ নাই মালাকুল মৌদ গিয়ে আপনার সাথে মুলাকাত করবে সাক্ষাৎ করবে জুড়ে বলেন আল্লাহ একেবারে মালাকুল মৌদ আপনার সাথে সাক্ষাৎ করবে কোন সুযোগ নাই আপনি বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না আপনারা কি বুঝতে পারতেছেন আমার বন্ধুগণ আল্লাহ তাআলা ওনায়েতে বলেন সূরা নিসা আইনম তাকুনু ইয়ুদরিকুমুল মউত ওয়া লাউকুমতুম ফি বুরুজ মুসাইয়াদা মৃত্যু থেকে বাঁচার জন্য যদি কোন মানুষ কোন বান্দা বান্দিনী দুর্বেদ্য দুর্গেও চলে যায় আমার বন্ধুগণ যেখানে একে ফোরটি কাজ করবে না যেখানে রিভলভার কাজ করবে না যেখানে অ্যাটাম কাজ করবে না যেখানে মিজাইল কাজ করবে না সেখানেও যদি আপনি চলে যান আমার আল্লাহ কোরআনুল কারিমে বলেন মালাকুল মত সেখানেও চলে যাবে আপনাকে পাকড়াও করবে বাছার কোনো সুযোগ নাই জুড়ে বলেন আল্লাহ আকবার প্রীতি কেহ স্থায় হয় না পৃথিবীতে কেহ স্থায় হয় না হোক ন সে ফেরাউন কিবা নাম রো কেউভাবে চিরকাল রায় না

জিকির করলে কলব পরিষ্কার হয় যে বলেন আল্লাহ একেবার জিকির করলে কি পরিষ্কার হয় কলব পরিষ্কার হয় আমরা অন্তরকে আমাদের কলবকে মেরে ফেলেছি কলবকে জিন্দা করার জন্য কোন মেডিসিন নাই জিকির সারা জুড়ে বলেন আল্লাহ একেবার কোরআন তেলাওয়াত করবেন জিকির করবেন

وانتم حينئذ تنظرون ونحن اقرب اليه منكم ولكن لا تبصرون فلولا ان كنتم غير مدينين ترجعون ইঙ্ক সধিতে জোরে বলেন আল্লাহ আমার বন্ধুগণ আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন সোরা ওয়াকেয়ার ভিতরে এই ঘটনা আসছে আল্লাহ তাহায়ালা বলছেন মানুষের মৃত্যু যখন কণ্টাগত হয়ে যায় সোহা আল্লাহ বলেন আপনার হাত নড়ে না আপনি দেখবেন কিছু মরণপথের যাত্রী মানুষকে লোক কিংবা ছোট্ট বাচ্চা কিংবা মধ্যম বয়স্ক অথবা বয়স্ক আমার বন্ধুগণ যখন মানুষ মরে যাওয়ার মরণ পানে মাথা নড়ে না আঙ্গুল নড়ে না কোনো কিছুই নড়ে না সব কিছু স্তব্ধ হয়ে গেছে অচেতন হয়ে গেছে আমার বন্ধুগণ দেখা যায় কণ্ঠের মধ্যে একটু প্রাণ আছে জিহ বাটা নড়াচড়া করে জোরে বলেন আল্লাহ একেবার আল্লাহ বলছেন মানুষের মৃত্যু যখন কণ্ঠা আগত হয়ে যায় তোমার বাবা যখন মরে যায় তোমার মা যখন মৃত্যু পথের যাত্রী হয়ে যায় তোমার পাশের বাড়ির চাষা যখন মৃত্যু পথের যাত্রী হয়ে যায় তোমার সন্তানটা যখন মৃত্যু পথের যাত্রী হয়ে যায় তোমরা সবাই মিলে আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন দেশবাসী পাড়াপড়শি বনিষ্ঠজনরা সবাই মিলে এসে দেখে থাকো ওই মানুষটা আসলেই মরে যাচ্ছে উনি আর বেঁচে থাকবে না হয়তো তোমাদের চোখের সামনে একজন মানুষের মৃত্যু তোমরা দেখো ওয়ান আর করো বইলেই গি মিন কমলা কেলা আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ আলা ওই বান্দা যেই বান্দা মৃত্যু বতরে যাত্রী তোমাদের চাইতেও দুনিয়ার সব মানুষের চাইতেও নিকটে হলাম আমি আল্লাহ হলেন না কিন্তু তোমরা দেখতে পাও না তোমরা যদি হিসাবে বেশি বুঝো তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো দুনিয়াতে যদি তোমাদের কোন শক্তি থাকে কোন অভিভাবক থেকে থাকে তোমরা একটু হিসাব মিলায়া দেখো আল্লাহ বললেন তার আল্লাহ বলছেন ওই মৃত্যুপদের যাত্রীটাকে তোমার যদি শক্তি থাকে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো এই দুনিয়ায় সবকিছু যদি মনে করে থাকো তাহলে তোমরা একটু বাঁচায়া দেখো ওই মানুষটাকে একটু জীবন দিতে পারো কিনা দেখো ওই মানুষটাকে একটু দুনিয়াতে রেখে দিতে পারো কিনা দেখো পারা যাবে না ওই মরণ পথের যাত্রী যদি ভালো মানুষ হয় নেককার বান্দা হয় الله تعالى قران الكريم يقول الذين توفاهم الملائكه طيبين يقولون سلام عليكم ادخلوا الجنه بما كنتم تعملون الله اكبر ওই মৃত্যু বোতরে যাত্রীটার জন্য যদি ওই মানুষটা হয়ে থাকে নামাজি হয়ে থাকে দিনদার হয়ে থাকে আল্লাহ হয়ে থাকে যদি নিষ্পাপ হয়ে থাকে ভালো আমলের বোঝা যদি ভালো হয়ে থাকে আল্লাহ জান্নাত থেকে জান্নাত থেকে একটা কাপড় পাঠাইয়া দেবে যারা বলেন সোহান জান্নাত থেকে একটা সাদা কাপড় শুভ্র কাপড় সেখানে জান্নাতের সুগন্ধ মিশ্রিত থাকবে ওই জান্নাতের সুগন্ধযুক্ত যুক্ত কাপড় কানানি রুমাল কানানি কাপড় কানানি জান্নাতের সুগন্ধি মাকা রুমাল কানানিয়া মালাকুল মাউতের সাথে মৃত্যু ঘটায়া দেওয়ার জন্য মালাকুল ম aut আসবে মালাকুল ম aut এর সহকর্মীরা আসবে এসে আপনার এমন ভাবে আপনার মৃত্যুটা ঘটাবে এমন ভাবে আপনার জীবনটাকে নিয়ে যাবে এমন ভাবে হায়াতের শেষ মুহূর্তটাকে ঘটায়া দেবে একটা ছোট্ট শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে মায়ের কোলে দুধ পান করতে করতে যখন ঘুমায়া যায় ঠিক সেই মুহূর্তের ন্যায় ওই ভালো মানুষটাকে ওই নেকর বান্দা বান্দিনীটাকে জান্নাতের রুমাল কানা নিয়ে তাকে মৃত্যু ঘটায়া দিয়া তার রোহটা নিয়া চইলা যাবে জোরে বলেন আল্লাহ একেবার সালাম জানাইতে জানাইতে সুগন্ধ মাকা রুমাল নিয়ে হুজুরদের মতো লিবাস নিয়ে সাদা পোশাক পরে মালাকুল মত এবং তার সহকর্মীরা এসে আপনার মৃত্যুটা ঘটাবে কতই না সুন্দর ব্যাপার জুড়ে বলেন ঠিক আমার বন্ধুগণ আপনাকে সালাম জানাবে জান্নাতের সুগন্ধ জান্নাতের রুমালটা দেখে আপনি সুগন্ধ পেয়ে হুশ হারা হয়ে যাবেন জুড়ে বলেন আল্লাহ দুনিয়ার সব সুগন্ধ দুনিয়ার সব আতর গোলাপ দুনিয়ার সব সুগন্ধযুক্ত ফুল এক জায়গায় যদি করেন আর মৃত্যুর সময় আল্লাহ অনুমতি ক্রমে থেকে যে ওই সুগন্ধযুক্ত রুমালের কাছে সবকিছু হার মেনে যাবে জুড়ে বলেন আল্লাহ যারা বৎকার পকান্তরে যারা বেনমাজি পকান্তরে যারা সুতখুর পক্কান্তরে যারা ঘুসকু পক্কান্তরে যারা জালেন অন্যের হক মেরে খায় ইয়েতিমের সম্পদ বক্ষণ করে বোনের সম্পদ মেরে কায় বায়ের সম্পদ মেরে দেয় প্রতিবেশীর সম্পদ ভোগ করে ফেলে জুড়ে বলেন ঠিক কিনা কলমের কুসামেরে অনেক জায়গা জমি নিজের করে নেই এমন জালেম আমাদের সমাজে আছে না নাই ব্যবসার মধ্যে বেজাল দেয় আছে না নাই ব্যবসা করে কিন্তু ব্যবসার মধ্যে বেজাল দিয়া আঙ্গুল ফুলে কলাগাছ হইতে চায় আছে না নাই এই সমস্ত অপরাধী এই সমস্ত জালেম এই সমস্ত গুনাগার এই সমস্ত বৎকার গুলোর মৃত্যু যখন হবে মালাকুল মত এমন ভাবে খারাপ চিত্র নিয়া এমন ভাবে খারাপ রূপ নিয়ে আসবে মৃত্যু পথের যাত্রী পেশাব করে দিবে তার কবর থাকবে না পায়খানা করে দিবে কবর থাকবে না জ্ঞান হারা হয়ে যাবে চক্ষু গুলো বড় বড় করে ফেলবে চিৎকার চেঁচামেচি করবে আমাকে ধর আমাকে ধর আমাকে বাছা আমাকে বাছা এদিকে তাকাবে ওই দিকে তাকাবে যেদিকে তাকায় সেদিক থেকে খারাপ রূপ নিয়া একজন মালাকুল মাউ দেখতে পাবে জুড়ে বলেন নজুবিল্লা شدو تعني ترمي التكب بغتاب الله تعالى قران الكريم ابن ولو ترى اذ يتوفى الذين كفروا الملائكه يضربون وجوههم وأدبارهم وذوقوا عذاب الحريم ذلك بما قد ওই বদকার মানুষের মৃত্যু ঘটাতে আসবে মুখে আঘাত করবে সামনে আঘাত করবে পেছনে আঘাত করবে চতুর্দিকে আঘাত করে করে আঘাত করে করে মৃত্যু ঘটাবে তার এমন কষ্ট হবে এমন কষ্ট হবে একটা জীবন্ত পশু গরু কিংবা তার জীবন্ত যে কষ্ট পশুটা পাবে তার চাইতেও হাজার গুণ কষ্ট অনুভব করবে মৃত্যু পথের যাত্রী যদি বৎকার হয়ে তাকে জুড়ে বলেন না একটু চিন্তা করে দেখেন তো মনে মনে চিন্তা করে দেখেন কেউ একজন আজকে রাতে আপনার আপনার প্লাস দিয়ে টেনে টেনে ফেলবে আপনার কেমন লাগে অনেক কষ্ট ধরেন আমি আপনার চামড়াটা টেনে টেনে ছিঁড়ে ফেলতেছি কোন একজন মানুষ এসে আপনাকে ছিঁড়ে ফেলতেছে চুরি নিয়ে আঘাত করে করে ছিঁড়ে ফেলতেছে আপনার কেমন লাগবে এর চাইতে কষ্ট কি আর কিছু আছে সুতরাং প্রিয় হাজরিন এখন হলে আমাদের একটু বোঝা দরকার আপনি এমনি নামাজ না পড়ে যদি ভালো মানুষ সাজতে চান মনে করে আপনার কোনো অপরাধ নাই আপনি হালাল ব্যবসা করেন হারামের সাথে জড়িত নাই আপনি ভালো মানুষ আপনি নম্র আপনি ভদ্র আপনার কোনো অপরাধ নাই আপনি সমাজের কাছে ভালো প্রতিবেশীর কাছে ভালো পরিবারে ভালো সন্তানদের কাছে ভালো আত্মীয় স্বজনের কাছে ভালো সবার কাছে ভালো কিন্তু আপনি নামাজ পড়েন না আমি বলি কোরআনের বাসায় হাদিসের বাসায় আপনার চাইতে নিকৃষ্ট একটা মানুষ পৃথিবীর জমিনে আর কেউ নাই জুড়ে বলেন ঠিক কিনা কেউ যদি নামাজ না পড়ে থাকেন আপনাদের গায়ে যদি লেগে থাকে তাহলে আমার করার কিছু নাই এ কথাগুলো কে বলেন জুড়ে বলেন কে বলেন আল্লাহ অপরাধীদের গায়ে লাগবে যাদের গায়ে চুলকানি আছে চুলকানির মলম যখন দেবেন একটু পূর্বে জুড়ে বলেন ঠিক কিনা সুতরাং আমাদের গায়ে যদি কোনো অসুস্থতা থাকে আমাদের গায়ে যদি একটু জ্বালা পোড়া থাকে আমাদের গায়ে যদি ক্ষত থাকে আমাদের গায়ে যদি অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জির মলম দিলে অবশ্যই পূর্বে জুড়ে বলেন ঠিক কিনা সুতরাং প্রিয় ভাইয়ের আমি হাত জোর করে বলি যারা নামাজ পড়েন না আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নামাজের কোনো বিকল্প নাই নামাজ পড়েন রোজা রাখেন নওয়াফেল বন্দেগি করেন কোরআন তেলাওয়াত করেন জিকির করেন অবসর টাইম পুড়িয়ে গেলে আপনি আর পাবেন না হায়াত শেষ হয়ে যাচ্ছে আপনি দিন দিন ছোট হতেছেন বড় হইছেন না জোরে বলেন ঠিক কিনা আমাদের হায়াতের বাজেট থেকে দিন দিন চলে যাচ্ছে একদিন চলে যাওয়া মানে হায়াতের বাজেট থেকে একটা দিন চলে গেল এটা আর আসবে না আমাদের দেশে তো আবার জন্মদিন বার্থডে পালন করে এই যারা বার্থডে পালন করে এদের চাইতে বুকা এদের চাইতে মূর্খ আর পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না যেটা বলেন ঠিক কিনা মনে করেন আপনার বার্থডে হলো উনিশশো সালে উনিশশো সালের জানুয়ারির এক তারিখ আচ্ছা বলেন তো আপনি যদি পঁচিশ সালের এক তারিখে সে বার্থডে পালন করেন তাহলে বার্থডে হবে নাকি এটা এটা কি জন্মদিন আপনার জন্মদিন ছিল উনিশশো সালের জানুয়ারির এক তারিখ ওটাই আপনার বার্থডে ছিল ওটাই আপনার জন্ম তারিখ ছিল কিন্তু দুই হাজার